আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি রেলওয়ে হাসপাতাল রোড মানিক মিয়া শপিং কমপ্লেক্সে। এখানে অনেক ধরনের বাচ্চাদের খেলনা দেখতে পেলাম। যারা ছোটখাটো ব্যবসা করতে যাচ্ছেন, অল্প পুঁজি আছে, তারা এখান থেকে প্রোডাক্ট নিয়ে আপনি মাত্র 10,000 টাকা যদি প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করেন, আপনার এলাকায় ছোট ছোট কসমেটিক্সের দোকান, খেলনার দোকানগুলোতে প্রোডাক্টগুলো দেন, আপনি ভালো বেনিফিটেড হবেন। অন্তত বেকারত্বর যে বদনাম, এটা তো আপনার থাকবে না। আস্তে আস্তে আপনার ব্যবসাটা বড় হবে। এই দোকানদারও একসময় ছোট দোকানদার ছিল, আজকে সে অনেক বড় দোকানদার। ভিতরে পাইকারি অনেক প্রোডাক্ট আছে।
দাদা বলবে সম্পর্কে কিছু।
আসসালামু আলাইকুম। আমাদের এন্টারপ্রাইজ থেকে অনেক বেকার লোক, যারা বেকার বসে থাকতো, কোনো কাজ নাই, হ্যাঁ, তারা এখান থেকে ছোট ছোট অল্প স্বল্প পরিসরে ব্যবসা শুরু করে আজকে তারা অনেকেই অনেক বড় লোক। হ্যাঁ, প্রথমে শুরু করছে অল্প দিয়ে, ছোটোখাটো করে মাল কিনে ওটা দিয়ে ব্যবসা করে, তারপরে ওইখান থেকে ওই ব্যবসা
হাজার দশেক টাকা হলে কি ব্যবসা শুরু করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, সম্ভব।
যা প্রফিট হয় মোটামুটি চলতে পারবে।
সম্ভব সম্ভব। 10,000 টাকা হলে ব্যবসা শুরু করা সম্ভব।
ঠিক আছে, তাহলে আসবে, হ্যাঁ, এসে বলবে আমার কথা।
জি জি জি।
ব্যবসা করার সুযোগ দিন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকেও, হ্যাঁ, কষ্ট করে ভিডিওটা করার জন্য।
ধন্যবাদ দাদা।